রেডি হয়ে ছাতা নিয়ে এই রোদের মধ্যে আমি কোথায় যাচ্ছি চলো সেটা তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করব। তো সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো তারপরে দেখো আমি চল উঠে পড়েছি টোটোয়। আর এখন টোটো করে আমি কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমি এখন টোটো করে যাব স্টেশনে। তো আমি স্টেশন থেকে মানে আমরা আজকে কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা যাব আজকে কলকাতাতে। তো কলকাতাতে কেন যাচ্ছি আর কোলকাতায় গিয়ে কোথায় কোথায় যাব চলো সেটাও আমিও ঘুরবো, তোমাদেরকেও ঘুরে দেখাবো। তো তারপরে চলে এসেছি স্টেশনে। আর তোমরা তো ভালোই জানো যে ট্রেন ঢোকার এক মিনিট আগে হয়তো আমি স্টেশনে আসি। তো তারপরে আমিও চলে এসেছি আর ট্রেনও চলে এসেছে। তো তারপরে আমি ট্রেনে উঠে পড়েছি। আর এই সাইডে ছিল ভাই আর ওই সাইডে ছিল ছোট। আর এইদিকে দেখো জানলা দিয়ে আমি বাইরেটা দেখছিলাম, শুধু সবুজ আর সবুজ, যা হোক খুব সুন্দর দেখতে লাগছিল। তো তারপরে ট্রেনে উঠে একটু পেয়ারা খেয়ে নিলাম। তো যেহেতু আমার বাইরের খাবার খাওয়া বারণ, তো সেই কারণে আমি এখন বাইরের খাবার কিছু খাই না। তো কোথাও গেলে হয়তো কিছু খেতেও হয়, তো যতটা আর কি বাইরের খাবার এড়িয়ে চলা যায়। তো তারপরে আমি একটু পেয়ারা খেয়ে নিলাম। আর পেয়ারাটা খেয়ে দেখতে দেখতে প্রায় আমি চলে আসলাম। হ্যাঁ, আমি কোন স্টেশনে নামবো বলো তো? আমি নামবো দমদমে। আর এই দেখো আমি নেমে গেছি দমদমে। আর ওই যে যেই ট্রেনে আমি এসেছিলাম ওই ট্রেনটা সাইড দিয়ে চলে গেল। আর দেখো কত মানুষ নেমেছে ওই ট্রেনটাতে। তো তারপরে নেমে এইদিকে মেট্রোর টিকিট কেটে নিয়েছি। আর এই যে চলে এসেছি স্টেশনে। আর আমরা আসার সাথে সাথে এই সাইডের ট্রেনটা চলে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আমি ছোট আর ভাই হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যাচ্ছি। তো তারপরে দেখো ট্রেন চলে এসেছে আর আমি ট্রেনে উঠে পড়েছি। তো তারপরে উঠার পরে আর এইদিকে সোজা নেমে চলে এসেছি কোথায় বলো তো? তোমরা কি জায়গাটা দেখে বুঝতে পারছো কোথায়? হ্যাঁ, ভিক্টোরিয়া। আর আমি এসেছি আজকে ভিক্টোরিয়া। হ্যাঁ, যদিও বা ভিক্টোরিয়ার উদ্দেশ্যে আজকে আসা না, তো আর একটা দরকার আছে, তো সেই দরকারেই আসা। তো অনেকবারই কলকাতাতে এসেছি, তো ভিক্টোরিয়ার সামনে দিয়ে যাই আসি, তো কোনো বারই সেই রকমভাবে ভেতরে ঢোকা হয় না। কারণ যেহেতু আমাদের বাড়ি থেকে ধরো তোমার কলকাতা যেতে তিন ঘন্টা টাইম লাগে, তো শুধু ঘোরার উদ্দেশ্যে সত্যি খুব একটা যাওয়া হয় না দরকার ছাড়া। আর দরকারে যেইটুকুনি যাই দরকার মিটিয়ে চলে আসি। তো ভেতরে কোনোদিনও যাওয়া হয় না। আর আজকে যাও বা গেলাম, গিয়ে কিন্তু ভেতরে যেতে পারিনি, জাস্ট গার্ডেনটুকুনি ঘুরেছি। সত্যি জায়গাটা কিন্তু খুব সুন্দর। কারণ আজকে যেহেতু বন্ধ ছিল, মানে ওখানে সোমবার আর হলিডেজগুলো বন্ধ থাকে, তো সেটা আমরা জানতাম না। তো তারপরে বাইরেটা কোনো রকম ঘুরতে ঘুরতেই চলে এসেছে বৃষ্টি, তো আমাদের ঘোরাটা ওখানেই বন্ধ হয়ে গেল।
তো তারপরে কোনো রকম বাইরেটা ঘুরে বেরিয়ে গেলাম, কারণ যেহেতু আমাদের আরেকটা দরকার আছে, তো সেখানটায় যেতে হবে। তো তারপরে ওই যে পেছনে ভিক্টোরিয়া আর আমি বেরিয়ে গেলাম। আর জায়গাটা কিন্তু খুব ভালো ছিল, আমার বেশ ভালো লেগেছে। তো নেক্সট টাইম যদি কোনো দিন আসি ভিতরটা অবশ্যই ঘুরবো। আর তোমরা কারা কারা ভিক্টোরিয়াতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে বাইরে এসে আমি একটু খেয়ে নিলাম পাপড়ি চাট। আর পাপড়ি চাট খেতে তো আমার বেশ ভালো লাগে। তো তারপরে যাই হোক আমি পাপড়ি চাটটা খেয়ে নিলাম। তো খেয়ে টেয়ে আমি এইদিকে সোজা চলে আসলাম নন্দনে। হ্যাঁ, নন্দনে কিন্তু এই নিয়ে আমার সেকেন্ড টাইম আসা। তো এর আগে আমি একদিন এসেছিলাম। তো কেন এসেছিলাম তোমরা জানো তো, সেদিন ছিল ভাইয়ের আবৃত্তির প্রোগ্রাম। তো আজকেও কিন্তু সেই উদ্দেশ্যেই আসা। ওই যে পেছনে যারা দেখছো ওই দিদিগুলোও কিন্তু সব প্রোগ্রাম করবে আবৃত্তির। তো তারপরে ছোট এই দেখো বাড়ির থেকে রুটি আর আলু ভাজা নিয়ে গেছিলো। তো তোমাদেরকে বললামই যে আমার বাইরের খাবার খাওয়া বারণ। তো তারপরে আমাকে ছোট আলু ভাজা আর রুটি খাইয়ে দিচ্ছিলো। তারপরে আমি একটু রুটি আর আলু ভাজা খেয়ে নিলাম। খেয়ে এই যে শিশির মঞ্চ দেখতে পাচ্ছ, তো এই মঞ্চেই হবে ভাইদের প্রোগ্রাম। তো আমরা চলে এসেছি। আর ভেতরটা কিন্তু খুবই সুন্দর। তো আগের বার যখন এসেছিলাম ওটা চারু মঞ্চ ছিল, আর এটা হচ্ছে শিশির মঞ্চ। তো এর আগে আর একবার হয়তো আমি এসেছি।
তো তাই আমাদের সমস্ত দুঃখকে অমসৃণ পথ।
তো এইদিকে ভাইদের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে।
অরুণ, আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো। যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নয়, তবু তোমাকেই লিখে।
রানীর ছেলে মানুষ হলো, অথবা মানুষ নয়, শুধু মানুষেরই মতো দেখতে হলো।
মানুষ আদর সোহাগ দুধ ভাতে, ভিখারিনী মা ছিল তার, ছিল অন্ধ বাপ। জন্ম থেকেই বুকের ভেতর জমেছে উত্তাপ।
তো এইদিকে ভাইদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে আর আমরা চলে এসেছি বাইরে। তো ওদের প্রোগ্রাম কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এইদিকে কিন্তু রাতের ভিউটা সত্যি অসাধারণ। আমি দুবার গেছি, দুবারই আমার খুব ভালো লেগেছে। তো তারপরে বাইরে বেরিয়ে একটু চা খেয়ে নিলাম। আর তোমরা সবাই জানো যে আমার একটু চায়ের নেশা আছে, তো আমি যেখানেই থাকি না কেন সন্ধ্যেবেলার টাইমটা আমার একটু চা খেতেই হবে। তো তারপরে চাটা খেয়ে সোজা চলে আসলাম শিয়ালদা স্টেশনে, কারণ আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আর এই ট্রেনটা যদি না পাই তো আমাদের বাড়ি যেতে প্রায় সাড়ে বারোটা একটা বেজে যাবে। তো সেই কারণে দৌড়ে এসে দৌড়ে এসে প্রায় ট্রেনটা ধরলাম আর তারপর ট্রেনে বসে পড়েছি। তো ট্রেনে উঠে একটু ছোট আলু কাবলি নিয়ে আসলো। তো আমি আলু কাবলিটা খুব একটা খাই না, একটুখানি খেলাম। আর এই দিকে তারপরে নিয়ে আসলো চাউমিন। তো আমি আর ভাই একটু চাউমিন খেয়ে নিচ্ছিলাম। তো এইদিকে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর এইদিকে দেখো ট্রেনটা ছেড়ে দিয়েছে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, কিন্তু যেতে তো প্রায় আমাদের আড়াই ঘন্টা পৌনে তিন ঘন্টা টাইম লাগবে। তো তারপরে কি করলাম, মিডিলে একটু এটা ডালমুট বলে, তো ডালমুট খেয়ে নিলাম। আর ট্রেনে এইসব খাবার ছাড়া তো আর কিছুই নেই। তো এখন রাত প্রায় নটা সাড়ে নটা ওপরে বেজে গেছে। তো কি আর করা যাবে। আর এদিকে এটা কি বলে জানো, দিলখুশ। তো দিলখুশ আমি খুব একটা খাই না। তো তারপরে ছোট খেলো, আর খেতে খেতে এদিকে চলে আসলাম আমরা মাঝতে স্টেশনে। আর এদিকে দেখো রাত তখন বাজে রাত সাড়ে এগারোটা, আর ট্রেনটা ছিল পুরো ফাঁকা। তো চলো এবার ট্রেন থেকে নামা যাক। চলো এদিকে ট্রেন থেকে নেমে পড়েছি, এবার আমি বাড়ির দিকে যাই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Tata, bye bye.